যে হাসিনা পালিয়ে গিয়েছে তার কর্মীদের রেখে, জনগণকে রেখে, সেই হাসিনার দোসররা বাংলাদেশে আর একশো বছর ঘুরে দাঁড়াতে পারবে না। তাদেরকে আর বাংলাদেশের রাজনীতি করার কোন নৈতিক অধিকার তাদের নাই। গণহত্যাকারী আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা করতে হবে, তাদের নিবন্ধন বাতিল করতে হবে। আওয়ামী লীগ রাজনীতি করার নৈতিক অধিকার বাংলাদেশে হারিয়েছে। তাদেরকে যদি কেউ আশ্রয় প্রশ্রয় দেন তাদেরকে চিহ্নিত করা হবে, তারা আওয়ামী লীগের দালাল হিসেবে চিহ্নিত হবেন। তাই তাদের ব্যাপারে হুঁশিয়ার থাকবেন। এইসব দালাল বেঈমানদেরকে আপনারা কেউ আশ্রয় প্রশ্রয় দিবেন না, যারা দেশকে ধ্বংস করে দিয়েছিল, যাদের কারণে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, গণতান্ত্রিক অবস্থা, ভোটের অধিকার সবকিছু নষ্ট হয়ে গিয়েছিল। তাই এই সরকার যে বলেছিল খেলা হবে, খেলা হবে বলেছিল না? কে বলেছিল? কে বলেছিল খেলা হবে? আল্লাহ কাউয়া কাদের। এখন কোন খেলা কে খেলে দিয়েছে? এই খেলা আল্লাহর তরফ থেকে সেই খেলা হয়েছে। আল্লাহর পরে জনগণ সকল ক্ষমতার উৎস, সেই জনগণই দেখিয়ে দিয়েছে। শেখ হাসিনা যে দাম্ভিকতা অহংকার ছিল, যে পুলিশ বাহিনী থেকে শুরু করে সমস্ত রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলিতে তারা ধ্বংস করে দলীয়করণ করেছিল, জুডিশিয়াল থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে পুলিশ সিভিল কমিশন থেকে শুরু করে সমস্ত রাষ্ট্রকে তারা দলীয়করণ করে তারা বলছিল তারা ফর্টি ওয়ান ভিশন, একচল্লিশ সাল তারা থাকবে, মানে কিয়ামত পর্যন্ত তারা থাকবে। আল্লাহ কি কিয়ামত পর্যন্ত শেখ হাসিনা রাখছে? আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের। আপনারা জানেন যে সীমা লঙ্ঘন করে আল্লাহ পছন্দ করে না। তারা কত মানুষ মেরেছে, ইলিয়াস আলী চৌধুরী লোক সহ আটশোরও বেশি নেতাকে গুম করেছে, ষাট লক্ষ আমাদের BNP আসামি দিয়েছে, দেড় লক্ষ মামলা করেছে, তিন হাজারের বেশি নেতা কর্মীকে পুলিশ ধরে নিয়ে নৃশংস, পুলিশ র্যাব বিজিবি ধরে নিয়ে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছে, তিন হাজার অনেক বেশি বেশি মানুষে করেছে, পঙ্গু হয়েছে হাজার হাজার লোক। আমাদের নেতা কর্মীরা তার বাবা মা মৃত্যু করে সেখানে ডান্ডা বেড়ি লাগিয়ে তাদের জানাজা পর্যন্ত ঠিক মতো করতে দেয় নাই, তাদেরকে পেরোলের জেল থেকে দেয় নাই। হাজার এই আঠারো বছরে কি নৃশংস নির্মম ভাবে নেতা কর্মীরা অত্যাচার করেছে, সেই অত্যাচারের আল্লাহ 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 আল্লাহর রহমতে সেটি এই এই আন্দোলন হয়েছে। এই আন্দোলনে লক্ষ কোটি জনগণ নেমে এই স্বৈরাচারের পতন ঘটিয়েছে। আবার তারা স্বপ্ন দেখছেন যে সেই এই সরকারের মন্ত্রীরা বলেছিলেন যে তাদের যে ভারত তাদেরকে টিকে রেখেছে, ওই বিনা ভোটে অবৈধ সরকারকে বলেছিল যে ভারতের লোকের নাকি তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। শেষ পর্যন্ত হেলিকপ্টারটা শেখ হাসিনা কোন দেশে আছে এখন? কোন দেশে আছে? বলে আজকে তিনি আবার নাকি স্বপ্ন দেখেন বাংলাদেশে নাকি আসবেন। আসেন আসেন আসেন, welcome welcome, আসেন। লক্ষ কোটি জনগণ আপনাকে রিসিপশন দেওয়ার জন্য, অভ্যর্থনা জানার জন্য অপেক্ষা করছে। আসেন, লক্ষ কোটি জনতার আদালতে আপনার এই যে মানবতা বিরোধী যে আপনি গণহত্যা করেছেন, জেনোসাইড করেছেন, হাজার হাজার মানুষকে করেছেন, তার বিচার বাংলাদেশের মাটিতে হাজার হাজার জনগণের জনতার আদালতে হবে।